সবাই থামুন কথা বললে আমার অসুবিধা হচ্ছে চুপচাপ থাকুন আমি আজকে আবার একবার মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি আপনার যদি সত্যি কথা বলার মানুষের কাছে সৎ সাহস থাকে তাহলে আপনার প্রিয় চ্যানেল চ্যানেল এইটিন একদিন আপনি বসুন বিশ্ববাবু মজুমদার বসবে আর আপনি বসবেন আর আমি বসবো বসবো আমি আপনি বাংলার মানুষকে কতটা মিথ্যাচার করেন সেদিন প্রকাশ পাবে বাংলার মানুষ দেখবে ভারতবর্ষের মানুষ দেখবে যে আপনি মানুষকে ইউজ অ্যান্ড থ্রু কাজের সময় কাজী আর কাজ ফুরালে পাঁচি কতদিন আপনার এই শক্তি থাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ করছি আপনার সৎ সাহস থাকলে সততা থাকলে আপনি বিশ্ববাবুকে দেখতেন আপনার সময় মতো বের করুন আমাকে ডাকলেই বিশ্ববাবু মেসেজ দিলেই আমি কলকাতায় চলে যাব স্টুডিওতে বস আপনার সঙ্গে যদি আমি কোনো গদ্দারি করে থাকি কোনো রকম কোনো অসহযোগিতা করে থাকি নিশ্চয়ই আপনি বলবেন আর আপনি আমার সঙ্গে কতটা মিথ্যাচার করেছেন কত রকম মিথ্যাচার করেছেন সেদিন বাংলার মানুষকে একবার নতুন করার একবার মনে পড়াবো জানাবো সিদ্ধান্ত নেওয়ার মালিক বাংলার জনগণ সিদ্ধান্ত বাংলার মানুষ নেবে আপনি আমাকে বলছেন গদ্দার আপনি রাতের অন্ধকারে মালদা থেকে এসে আপনি আমাকে সাসপেন্ড করার কার সাথে কথা বললেন লালগুলার বিধায়ক মোহাম্মদ আলী ওই রঘুনাথগঞ্জের বিধায়ক মন্ত্রী আকরুজ্জামান মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান বহরমপুর পৌরসভার পৌরপিতা নারুগোপাল মুখার্জি কাঁদির বিধায়ক সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার তাদের সঙ্গে বসে আলোচনা করে বললেন যে হুমায়ুন কবিরকে যদি দল থেকে সাসপেন্ড করি বা বের করে দিই মুর্শিদাবাদের ক্ষতি হবে তারা নির্দিধাই বলে দিল কোনো ক্ষতি হবে না মাননীয় মুখ্যমন্ত্রী আমি কংগ্রেস দলের রেজিনগরের বিধায়ক ছিলাম আমার নিশ্চয় পাঁচ বছরের জন্য আমাকে মানুষ ভোট দিয়েছিল মুকুল রায়ের মাধ্যমে রাইটাস বিল্ডিং এসে দিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ডেকে পাঠালেন আমি বিধানসভার ফুড কমিটির চেয়ারম্যান ছিলেন অশোক দেব তার সঙ্গে মিটিং করছিলাম ঠিক সোমবার বারো এগারো দু হাজার বারো মুকুল তার লালবাতিওয়ালা গাড়িতে বিধানসভা থেকে তুলে নিয়ে আমাকে রাইট নিয়ে গেলেন রাইট মুখ্যমন্ত্রী সবসময় কাজে ব্যস্ত থাকেন তিনি অনেক ব্যস্ততা তার মধ্যে দিয়েই তার মধ্যে দিয়ে আমাকে পঁয়ত্রিশ মিনিট সময় দিলেন চেম্বারে উনি সেক্রেটারি সান্নাল আজও আছে তার পিছনে গৌতম সান্নাল আর আমি আর উনি আমি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো কিছু চাইনি মন্ত্রী হতে চাইনি আমি বলেছিলাম আমি কংগ্রেস দলের বিধায়ক উনি উনি সালে কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন উনার দলের প্রার্থী জিতেছিল একশো বিরাশি কংগ্রেস পঁয়ষট্টিটা সিটে লড়ে বিয়াল্লিশ জন বিয়াল্লিশ জনের মধ্যে আমি হুমায়ুন কবি সত্তরে জিনগরে ছিলাম আর এই মুর্শিদাবাদে মমতা ব্যানার্জির দলের একটা মাত্র প্রার্থী জিতেছিল দু হাজার এগারো সুব্রত সাহা তাও আর মাত্র আটচল্লিশ হাজার ভোট পেয়ে কেন আটচল্লিশ হাজার ভোট পেয়ে জিতলেন তার এগেনস্টে তিনটে মুসলিম প্রার্থী ছিল একজন নির্দল নির্দল না আসামের আজমল সাহেবের পার্টির প্রার্থী ছিল একটা সিপিএম ছিল একটা কংগ্রেস ছিল তো সেদিনকে মাত্র আটচল্লিশ হাজার ভোট পেয়ে এই বাইশটা বিধানসভার মধ্যে সাগরদিঘি বিধানসভাটা তৃণমূল পেয়েছিল তাহলে তৃণমূল নামক দলের কি শক্তি ছিল মুর্শিদাবাদ জেলায় আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন কিন্তু এই মুর্শিদাবাদে আজকে যিনি বেলডাঙার এমএলএ আজকে যিনি রেজিনগরের এমএলএ দু হাজার এদের কোনো এমএলএর কনটেস্টিং তালিকায় না কংগ্রেসে না তৃণমূলে কোনো পার্টির সঙ্গে কোনো এরা তালিকাভুক্ত ছিল না বেলডাঙায় কে ছিল শফিউজ জামান রেজিনগরে কে ছিল হুমায়ুন কবির রানীনগরে কে ছিল ফিরোজা বেগম মুর্শিদাবাদে কে ছিল শাওনি সিংহ রায় রঘুনাথগঞ্জে কে ছিল আকরু জামান ফারাক্কায় কে ছিল প্রায় তো ময়নুল হক এই রকম করে আমরা বাইশটা সিটে লড়ে চোদ্দোটা জিতেছিলাম আর যে লেমফর্ড যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে তেরো জোটের প্রার্থী চৌত্রিশ বছর সরকার চালিয়েছিল তাদের মাত্র সাতটা সিট জিতেছিল একটা মাত্র তৃণমূলের জোড়া ফুলে মাত্র 48,000 ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন তিনাকেই মন্ত্রী করে দিলেন দু হাজার ষোলোতে কি হল যে হুমায়ুন কবির দু হাজার বারোতে বিনা শর্তে কোনো কন্ডিশন ছাড়াই নিজের বিধায়ক পদটা তুচ্ছ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা ভরসা রেখে মুকুল রায় আমাকে ওনার চেম্বারে ঢুকিয়ে দিয়ে বাইরে চলে আসলেন সাক্ষী শুধু তার গৌতম সান্নাল আর তিনি নিজে আপনারা জানেন যে গত চৌঠা ডিসেম্বর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল দলের চেয়ারপারসন এবং তার দলের একজন কলকাতার মেয়র আরবান দপ্তরের মন্ত্রী জনাব ফাজ হাকিমকে দিয়ে তিনি কি বলেছিলেন তিনি বলেছিলেন যে আমার রেজিনগরে বাড়ি আমি কেন বেলডাঙ্গায় মসজিদ বানাতে যাব তো রেজিনগরে বাড়ি বেলডাঙ্গায় মসজিদ করা যাবে না এটা কোন সাংবিধানিক কথা কোন মুসলিমের কোরআন হাদিসের কথা ভারতবর্ষের যে কোনো প্রান্তে মুসলমান তার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদ বানাতে পারে পারে কি পারে না তাহলে এই যে ক্রস মুসলিম ক্রস কেন বলছি এই জনাব ফিয়াদ হাকিমের বাবা বাড়ি ছিল বিহারের গয়াতে ওনার মা ছিল একজন হিন্দু রমণী হিন্দু মহিলা তিনি আর পৃথিবীতে নেই মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিলেন তাহলে মা হিন্দু বাবা মুসলিম ওই জন্য ক্রস বললাম অর্ধেক মুসলমান অর্ধেক হিন্দু তিনি আমাকে সাসপেন্ড করার সময় এই মুর্শিদাবাদ জেলার একজন মন্ত্রী যার কোনো কাজ নাই কোনো ফাইল নিশ্চিত করতে পারেন না তার দপ্তরের মাথায় বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সিনিয়ধন্য অরূপ বিশ্বাস মহাশয় পাওয়ার মিনিস্টার তার এমও আছেন আছেন জামান আমি একবার আমার এক নিকট আত্মীয় এক বোন মালদার ইংলিশ বাজারে বিয়ে হয়েছে এই পাওয়ার দপ্তরে তিনি উচ্চ পদে অসীন আছে একই জায়গায় পোস্টিং আছে প্রায় দশ বছর ধরে তাই আক্রু জামান আমার বন্ধু একসঙ্গে দীর্ঘদিন কংগ্রেস করেছি ওর বাবা হাবিবুর রহমান জঙ্গিপুরের দীর্ঘদিন চারবারের কংগ্রেস দলের এমএলএ ছিল ও পেশায় অ্যাডভোকেট ও প্রণব মুখার্জি প্রায়ত রাষ্ট্রপতি বা কংগ্রেস নেতা ভারতবর্ষের বিভিন্ন পদে ছিলেন সেই প্রণববাবুর খুব স্নেহধন্য ছিল আমরাও এক একসময় প্রণববাবুর খুব স্নেহধন্য ছিলাম আমার বাড়ি থেকে বীরভূমের কিন্নাহারের প্রণব মুখার্জির বাড়ি মিরিটি গ্রাম ঠিক বত্রিশ কিলোমিটার প্রণববাবু যখনই কিন্নাহারে দুর্গা পুজোতে নিজের বাড়িতে আসতেন সে রাষ্ট্রপতি থাকাকালীন বলুন আর ফাইনান্স মিনিস্টার থাকাকালীন বলুন ফরেন মিনিস্টার থাকাকালীন বলুন ডিফেন্স মিনিস্টার থাকাকালীন বলুন যোজনা কমিশনের ভাইস চেয়ারম্যান থাকাকালীন বলুন প্রণববাবু কিন্তু বাড়িতে দুর্গা পুজোতে আসলেই আমাদেরকে খুব স্নেহ করে পুজোতে ইনভাইট করতেন আমিও ঠিক টাইম বের করে প্রণববাবু বলেছেন তাই মিরেটির বাড়িতে চলে যেতাম এত আন্তরিকতা ওনার ছিল পুজোর ব্যস্ততা নিজেই পুজোর মন্ত্র পড়ছেন তার মধ্যে চারিদিকে চোখ রেখে আমাদেরকে বলতেন হুমায়ুন না খেয়ে যাবি না গৃহস্থের অকল্যাণ হবে এই ছিল প্রণব মুখার্জি আমার তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে আমার বাড়িতে উনিশশো সালে বাংলার বিখ্যাত মুখ্যমন্ত্রী যিনার সেই সময় জরুরি অবস্থা পালন করেছিলেন ইন্দিরা গান্ধীর নির্দেশে উনিশশো সালে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায় তিনিও আমার বাড়িতে এসছেন উনিশশো সালে বহরমপুর লোকসভায় কনটেস্ট করতেছে তিনি এবং স্ত্রী তিনি প্রখ্যাত আইনজীবী ছিলেন ব্যারিস্টার ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায় একাত্তর থেকে সাতাত্তর বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তার স্ত্রী মায়া রায়ও আমার বাড়িতে এসছিলেন প্রণববাবু আমার বাড়িতে এসছেন অধীর বাবু উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার বারো সাল শুধু বার এসছেন একশো বার শুধু আসেননি বাড়িতে লাঞ্চ করেছেন কখনো ডিনার করেছেন কখনো আমার সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে এই পরিবেশে আমাদের রাজনীতিটা মুর্শিদাবাদে করতাম নিয়তি কখনো কখনো মানুষের মৃত্যু দেয় অ্যাক্সিডেন্টে কখনো কখনো কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ ঘটিয়ে দেয় কোনো একটা ছোট্ট কারণে তাই বাবুর পারিবারিক কিছু সমস্যার সম্মুখীন হয়ে আমাকে দু সালের ষোলোই নভেম্বর যেদিন কংগ্রেস দলটা ছেড়েছিলাম সেদিন আমি কংগ্রেস দলের পাঁচটা পোস্ট হোল্ড করতাম মুর্শিদাবাদ জেলায় কিষান কংগ্রেসের সভাপতি ছিলাম মুর্শিদাবাদ জেলায় অধীরবাবুর কমিটিতে জেনারেল সেক্রেটারি ছিলাম মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা টু ব্লকের এগারোটা অঞ্চলের ব্লক সভাপতি ছিলাম মুর্শিদাবাদ জেলায় অধীর এছাড়াও পিসিসির সদস্য সহ অনেক পোস্ট হোল্ড করেছিলাম অধীরবাবুর বাড়ির লোকরা আমাকে জাত তুলে অপমান করেছিল জাত তুলে কথা বলেছিল আমি অধীর বাবুকে বলেছিলাম আমি কথা শুনতে রাজি নই আপনি কংগ্রেসের দলের সভাপতি এমপি আমি কংগ্রেসের নির্বাচিত এমএলএ এতগুলা পোস্ট হোল্ড করে আছি আমি নিঃস্বার্থে মানুষের জন্য রাজনীতি করি আমার টাকার প্রয়োজন সেটা ব্যবসা করে রোজগার করি কারোর সঙ্গে মিথ্যাচার করে কোনো পয়সা কোনো দিন রোজগার করিনি ছোট থেকেই ব্যবসা করেছি পড়াশোনা চালাতে চালাতেই ব্যবসা করেছি আমি আমার বাবার পাঁচ সন্তান আমাদের তিনটে বোন পাঁচটা ভাই আমি ছোটো তো আমরা কোনোদিন জীবনে অন্যায় জেনে বুঝে করিনি কখনো অজান্তে হতে পারে মহান আল্লাহ তাল্লাহ সেটা দেখেন তিনি নিশ্চয় ক্ষমা করবেন তিনি শাস্তি দিলে দেবেন কিন্তু আমরা যে দলটা দু সালের ষোলোই নভেম্বর ত্যাগ করে তার আগে বারোই এগারো দু হাজার বারো এই সোমবার ছিল বারো এগারো দু হাজার বারো এই সোমবার ছিল আজকে সোমবার